শুভ দুপুর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এসে গেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের সামনে, ছানার ডালনা। এই যে আমি 200 গ্রাম মতন ছানা দুধ কাটিয়ে আর কি, আমি লেবু দিয়ে ছানা কাটাই, তো 200 গ্রাম মতন ছানা হয়েছে, তৈরি করে নিয়েছিলাম। আর তার মধ্যে এই যে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি, নুন হলুদ এই অ্যাড করেছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, আর কিছু আমি অ্যাড করিনি। আর 2 চামচ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে একটা সফট ডোয়ের মতন করে নেব। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীরকম ডোটা তৈরি হয়েছে। এই যে ভালো করে মেখে নিবে এইভাবে মেখে, আর এই যে এই রকম একটা ডো তৈরি হয়েছে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই যে এবার আমি এই বড়াগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। গোল গোল করেও দেয়া যায়, তাতে তেলটা একটু বেশি লাগে, তা আমি তেলটা কম দেবো বলে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে এইভাবে ছেড়ে দিয়েছি। ছানার ডালনা আমরা সবাই খেয়ে থাকি, আমাদের সবারই খুব প্রিয়। আমি কিভাবে করি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নিরামিষ দিনে কি রান্না করব সেটাও একটা চিন্তা করতে হয়, তো এটা একটা বেশ মুখরোচক রান্না, ভালোই লাগে, এটা থাকলে বেশ ভাত খাওয়া হয়ে যায়। তা আমি এইভাবে এই যে ছানা বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলো। এই যে গ্যাসটা একদম কমিয়ে রেখেছি যাতে পুড়ে না যায় বড়াগুলো। তো এইভাবে আমি সমস্ত বড়াগুলো ছেড়ে দিয়েছিলাম, দিয়ে আর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা এইভাবে বানাও আমাকে অবশ্যই জানাবে। এই যে দেখো তোমরা, আমি এইভাবে বড়াগুলোকে ছেড়ে দিয়েছিলাম একটা একটা করে, দেখাচ্ছি। এরপরে আমি একটু উল্টে দিয়েছিলাম, উল্টে দিয়ে ওই হালকা বাদামি মতন হবে তখন ভেজে ভেজে তুলে নেব। এই যে সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো। এইবারে আমি এই বড়াগুলোকে তুলে নেব। বড়াগুলো খুব সাবধানে ভাজতে হয়, নইলে ভেঙে যায়। আমারও দুই একটা ভেঙে গেছে দেখো, তাও আমি অনেক সাবধানে আস্তে আস্তে বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই যে ভাজতে দিয়েছি, দিয়ে এরপরে আমি বড়াগুলোকে আস্তে আস্তে এবারে তুলে নেব। এই যে এই পর্যায়ে বড়াগুলোকে তুলে নিতে হবে, তাহলে ভাঙবে না। আর ভাজাটা যদি ঠিকঠাক না হয় তাহলে ঝোলের মধ্যে দিলে বড়াগুলো ভেঙে যাবে। এইভাবে বড়াগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি।
এইবারে এই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে আর তেজপাতা ছেড়ে দিয়েছিলাম। জিরে তেজপাতা দেবার পরে আলু, এই যে জিরে ছেড়ে দিলাম, তারপরে আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছিলাম আর আলুগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আমি আলু দিয়েছিলাম, তোমরা চাইলে আলু ছাড়াও বানাতে পারো। তো আমরা এটা আলু দিয়ে বানাই, তাই আমি এইভাবেই বানিয়েছি। তোমরা কে কেমন করে বানাও আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর এইভাবে যদি আমার মতন করে বানাও তো খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। এই যে আলুগুলো ছেড়ে দেওয়ার পরে তার মধ্যে একটু আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। দিয়ে আলুগুলো বেশ ভাজা ভাজা করে নেব। মোটামুটি যেরকম তোমরা নিজেদের আন্দাজ মতন দিয়ে দেবে নুন আর হলুদ। দিয়ে আর আলুগুলোকে বেশ ভাজা ভাজা করে নেব। এরপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এই যে আলুগুলোকে বেশ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে এরপরে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আর সামান্য জল দিয়ে দেব। দিয়ে আর মশলাটাকে কষা হতে দেব। এই যে এবার এই মশলাটা এইভাবে কষা হবে যতক্ষণ না তেল ছেড়ে আসবে, ভালোভাবে তোমরা কষিয়ে নেবে এইভাবে। আমি একটু চিনি অ্যাড করেছি এই পর্যায়ে। আর এটা আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, যেহেতু নিরামিষ রান্না, এই জন্য এইভাবে এই যে একটু চিনি আর সামান্য একটু গরম মশলা, খুব সামান্য, এই যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আর একটু নেড়ে চেড়ে এইবারে একটা আন্দাজ মতন জল দিতে হবে। জলটা একটু বেশি দেবে, কারণ বড়াই ঝোলটা টেনে যাবে, তো সেই মতন বুঝে তোমরা জলটা দেবে, আলুর পরিমাণ বুঝে। যে আমি এই যে আন্দাজ মতন একটা জল দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে তোমরা সবাই খুব সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে আমি আরও উৎসাহ পাবো। এই যে এই পর্যায়ে আমি এবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। ঝোলটা মোটামুটি এরকমই থাকবে, সেই পর্যায়ে আমাকে বড়াগুলো ছাড়তে হবে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেলে এবারে এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখো, এইবারে বড়াগুলোকে ছেড়ে দেবো।
ছেড়ে দিয়ে আর ঢাকা দেবার প্রয়োজন নেই। বড়াগুলোকে ছেড়ে দিয়ে এই যে ফুটতে দিয়ে দিলাম। খানিকক্ষণ ফুটে এলে আর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এই যে মোটামুটি আমি তোমাদেরকে একটু খুন্তি দিয়ে ঝোলের কনসিস্টেন্সিটা তুলে আমি দেখিয়ে দেবো। এই পর্যায়ে বন্ধ করে দিলেই ভালো হয়, নইলে বড়ায় সব ঝোল টেনে নেবে। আর 2 চামচ ঘি অ্যাড করে দিলাম, দিয়ে আর মিশিয়ে দিচ্ছি। এগুলো আমি গ্যাস বন্ধ করেই করেছি। তৈরি হয়ে গেল আমার ছানার ডালনা। এই যে এইভাবে আমি পরিবেশন করে দেব। এবারে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।